ঠোঁটের উপরে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় ভোগী এবং বিলাসী ঠোঁটের নিচে তিল আছে এরকম অনেকে ভিক্ষাও করতেছে কারণ বাজারে কথা বলছেন ঠোঁটের নিচে তিল থাকলে এই হয় সেই হয় মিথ্যে কথা নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান এই যে রাশি বাবারা জ্যোতিষী বাবারা আউল বাউল ফাউল এই সমস্ত জিনিসগুলো এখন তো আবার কৃত্রিম তিল বসানো শুরু করছে কিছু মেয়ে হুমায়রা জান্নাত লিখেছেন যে মতারাম কপালে ও বুকে একসাথে তিল থাকলে কি হয় এবং চোখ লাফালে অকল্যাণ কোনো কিছু হয় এটার কোনো ভিত্তি আছে কিনা এই তিল নিয়ে ভাগ্যকে জড়িয়ে ফেলা এটা মূলত কিছু জ্যোতিষীর কাছ থেকে বাংলাদেশে এসেছে কোন হুজুরের কাছ থেকে না কিছু জ্যোতিষী বাবা আছে রাশি গবেষক এরা রাশি নিয়ে গবেষণা করতে করতে এমনভাবে অনেক বিষয় প্রকাশ করে মনে হয় যে তবদির নিয়ন্ত্রণ করে রাশি নজবিল্লা ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করেন যিনি একমাত্র আল্লাহ সুভান হওয়া তারা কোন জ্যোতিষী না কোনো কবিরাজ না তারপরে কোনো এই রাশি বাবা না জ্যোতিষী বাবা না তারপরে তারা কি বলতেছে এই যে জ্যোতিষী বাবারা এই কথাগুলো এখন মানে আপনাদেরকে সচেতনতার জন্য আমি বলতেছি এরা বিভিন্ন পত্রপত্রিকায় তো এখন রাশি নিয়ে অনেক কথা লেখে এই লেখাগুলো থেকে আমি পেয়েছি দেখেন কি লিখতেছে যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী এবং উদার প্রকৃতির হয় কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই দুই নম্বর গালে তিল থাকলে সে দরিদ্র হয় তো গালে তিল তো অনেক শিল্পপতিরও আছে আরব বিশ্বের ভারতের গালে তিল এবং বাংলাদেশের প্রসিদ্ধ অনেক মানুষেরই গালা গালে তিল আছে আমি নাম বললে আপনারা অনেককেই চিনবেন অথচ ওরা বলতেছে গালে তিল থাকলে দরিদ্র হয় মিথ্যা কথা তিন নম্বর যাদের কপালে বাম দিকে তিল থাকে তারা নানারূপ রূপ বাটে নানা রূপ বাটে মিথ্যে কথা যাদের কপালে ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে তো কপালে তিল থাকলে সৌভাগ্যবান হয় নিতম্ব দেশে তিল থাকলে কি হয় প্রশ্ন জাগে না আমি যখন মাদ্রাসায় পড়ি একটা ছেলে নতুন ভর্তি হয়েছিল তো আমার দুই পায়ে আবার তিল আছে এদিকেও আছে এদিকেও আছে আবার দুই উরুর উপরও তিল আছে উরুপটা তো আর দেখা যায় না এটা তো আমি দেখি কারণ ইন্টারনাল জিনিস কিন্তু পায়ের পাতায় দুইটা তিল আছে দোস্ত তুই তো বিদেশ যাবি পায়ের পাতায় তিল থাকলে তোর বিদেশ যাওয়া হবে তো পায়ের পাতায় তিল থাকলে বিদেশ মিথ্যে কথা এ সমস্ত জিনিস কোনো ভিত্তি নাই মাথার উপরে তিল থাকলে ওই যে দেখবেন অনেকের ওই যে কি করে মাথার যেখানে চুলের উৎপত্তি হয়ে তো এখানে একটা বাঁক নেয় এটা আমাদের দেশে বলে মানে আমাদের গ্রামে বলে টিক্কা টিক্কা টিকা এই যে এখানে একটা ঘূর্ণিঝড়ার মতো একটা ফেসাল একটা জিনিস থাকে না মানে গোল হয়ে দুইটা থাকলে তোর নাকি দুইটা বিয়ে হবে এরকম কথা অনেকে বলে থাকে মিথ্যা কথা কোনো ভিত্তি নেই ঠোঁটের উপরে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় ভোগী এবং বিলাসী ঠোঁটের নিচে তিল আছে এরকম অনেকে ভিক্ষাও করতেছে কারণ বাজারে কথা বুঝছেন ঠোঁটের নিচে তিল থাকলে এই হয় সেই হয় মিথ্যে কথা নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান এই যে রাশি বাবারা জ্যোতিষী বাবারা আউল বাউল ফাউল এই সমস্ত জিনিসগুলো এখন তো আবার কৃত্রিম তিল বসানো শুরু করছে কিছু মেয়ে কিছু মেয়ে যে ছোটের নিচে তিল বসায় এখন পার্লারে গিয়ে নাকের এই পাশে তিল বসায় কি সৌন্দর্যের জন্য এগুলো বিশ্বাস করা যাবে না ডান ভ্রুত তিল থাকলে সে হয় চিন্তাশীল নজিল্লা বিশ্বাস করা যাবে না বাম চুক লাফানো ডান চোখ লাফানো লাফানো ডাক্তারদের ভাষ্য অনুসারে এই ধরনের আপনার চোখ লাফানো এটা কখনো কখনো কোনো কোনো বড় রো রোগের লক্ষণ আর কখনো কখনো জেনেটিক্যালি হয়ে থাকে কখনো কখনো নার্ভাল কোনো প্রবলেমের কারণে হয়ে থাকে অনেকে চোখের পাতা লাফানোর সময় লাফানোর সমস্যায় ভোগেন কিছুক্ষণ পর সমস্যাটি আপনি আপনি ভালো হয়ে যায় কারো কারো আবার কয়েকদিন ধরেও চলতে থাকে এমনটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে এরকম তাহলে আপনি অতিরিক্ত চাপে আছেন কি না আপনার ব্লাডে কোনো সমস্যা আছে কিনা না ঘুমে কোনো ত্রুটি হচ্ছে কিনা পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন হচ্ছে কিনা রোদ বা সানগ্লাসের কোনো ঝামেলা আছে কিনা এই ধরনের পরামর্শ ডাক্তাররা নিতে বলতেছে আর বাম চোখ লাখ পাইলে কিছু মানুষ বলতেছে তোর বড় কোনো বিপদ আসতে পারে বড় কোনো ঝামেলা সামনে আসতে পারে এগুলো বিশ্বাস করেন না দেখেন আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞান কম ধর্মীয় আবেগ কিন্তু আমাদের অনেক বেশি অনেকে জ্যোতিষী বাবারা বলেছে এই জন্য এটার বিশ্বাস করে আর হুজুর বলেছে এই জন্য বিশ্বাস করে এটা হুজুররা এখানে বাগড়া দেবে বাড়াবাতে ছাই ডালবে জ্যোতিষী বাবা কি ভুল বলতে পারে আংটি বাবা বসুন্ধরায় সিটিতে বসে রয়েছে আমরাও তো আংটি পড়ি কিন্তু ভাগ্য নিয়ন্ত্রণের জন্য আংটি পড়ি না তো আরব শাহরা ব্যবহার করে বড় বড় ইসলামিক স্কলাররা ব্যবহার করে দেখতে ভালো লাগে এই জন্য ব্যবহার করছে হাতে ঘড়ি করতেছে এটা কি ভাগ্য নিয়ন্ত্রণের জন্য না টাইম দেখার জন্য বুকে বোতাম লাগাইছি কোট ব্যবহার করতেছি টুপি ব্যবহার করতেছি গেঞ্জি পরেও তো এখানে লেকচার দেওয়া যাইত তো এগুলো কেন মানুষের প্রেজেন্টেশনটা এক একজন এক একভাবে পছন্দ করে সেই জন্য কিন্তু আপনি বসুন্ধরা সিরিতে যান কিছু বাপ আছে এরকম মানে এদেরকে আবার বাবা বলে সম্বোধন করে অমুক বাবা তমুক বাবা লালসা বাবা কালাসা বাবা উলুসা বাবা পুতুসা বাবা বাবার এক একটা আংটি বেছে এইটা সাথে রাখলি তো সব মুশকিল আসান হয়ে যাবে আচ্ছা ভাই মানলাম যে এই আংটি এই মানে বিক্রি হাতে রাখলে সব মুশকিল আসান হবে তো তুই তোর মুশকিল আসানটা কেন করতে পারতেছিস না ওখানে দোকানদারি কেন করতেছিস তুই নিজে মুশকিল আসান করে আংটি তুই এক হাতে এক টাকা আমি একটা লাগাইছি তুই দশটা আংটি লাগা হাতের আঙ্গুলে না পায়ের আঙ্গুলেও লাগা যদি ইন্টারনাল কোনো জায়গায় লাগানোর দরকার হয় এক্সটার্নালের পাশাপাশি এখানেও লাগা ভাগ্য যদি এতই ভালো হয়ে থাকে এগুলো ভাওতাবাজি এগুলো ভণ্ডামে এগুলোর ব্যাপারে সচেতন হতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করবে